এক অনুষ্ঠানে গেছিলাম। সেখানে গেস্ট হিসেবে অনেকেই ছিলেন, sayakchakraborty দাদাও কিন্তু গেস্ট হিসেবে সেখানে উপস্থিত হয়েছিলেন। মানুষ কতটা হাম্বেল এবং ডাউন টু আর্থ হয় এই মানুষটিকে দেখলে কিন্তু বোঝা যায়। প্রত্যেকটি মানুষকে অ্যাটেন্ড করা, শত বিরক্তির মাঝেও তাদেরকে সেলফি তোলা হাসি মুখে, এটা কজন করতে পারে?
পরে মাটিটাকে চাদরের মধ্যে এটাকে এটা প্লেটের চাদরের মধ্যে পরে তারপরে এটাকে কাটবো। এটা এটা প্লাইবোর্ড আছে, তারপরে এটা কাপড় আছে, এটা কাপড়টা ডাস্ট করবে না, জাস্ট ব্রাশ দিয়ে এটাকে পরিষ্কার করে দিলে তারপরে কেটে এটা।
আচ্ছা, এবার কিছু মানুষের উদ্দেশ্যে বলি, মানুষকে মানুষ বলে গণ্য না করে তাদের কন্টেন্টের খোরাক করে তোলাটা বন্ধ করো। এবং তিনিও তো রক্তমাংসের মানুষ, তার গায়ে হামলে পড়া, তাকে স্টেজ থেকে টেনে হিঁচড়ে ফেলানো, এই সব ব্যবহারগুলো আমার খুবই খারাপ লেগেছে। আর ফেমাস মুখকে অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলে কন্টেন্ট বানানোটা আমার মনে হয়।